জয় শ্রী রাধে। এখন আমি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের ত্রয়োত্রিংশতি অধ্যায় থেকে পাঠ করছি, রাসনৃত্য। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, গোপীগণ ভগবানের এরূপ মনোহর বাক্য শ্রবণ করে কৃষ্ণ বিরহজনিত দুঃখ পরিত্যাগ করলেন। তার চিন্ময় অঙ্গসমূহ স্পর্শ করে তাদের মনস্কামনা পূর্ণ হল। তারপর যমুনার তীরে নারীগণের মধ্যে রত্ন সদৃশা আনন্দে পরস্পর বাহুপাশে আবদ্ধ বিশ্বস্ত গোপীগণের সঙ্গে ভগবান গোবিন্দ রাস নৃত্য আরম্ভ করলেন। গোপীমণ্ডলে মণ্ডিত হয়ে রাসনৃত্য উৎসব শুরু হল। যোগেশ্বর শ্রীকৃষ্ণ নিজেকে বিস্তার করে প্রত্যেক দুজন গোপীর মাঝখানে প্রবেশ করে তাদের কণ্ঠে তার হস্ত স্থাপন করলে প্রত্যেক গোপী ভাবলেন যে তিনি একমাত্র তার কাছেই অবস্থান করছেন। সস্ত্রীক অভিভূত দেবতাগণ সেই রাসনৃত্য দর্শনে আগ্রহে শীঘ্রই তাদের শত শত বিমানে আকাশ পরিব্যাপ্ত করেছিলেন। তখন আকাশ হতে পুষ্পবৃষ্টি সহকারে দুন্দুভি বেজে উঠল এবং সস্ত্রীক গন্ধর্ব পতিগণ শ্রীকৃষ্ণের নির্মল মহিমা গান করতে লাগলেন। রাসমণ্ডলের প্রিয়তম শ্রীকৃষ্ণের সঙ্গে ক্রীড়ারত গোপীগণের নূপুর বলয় কিঙ্কিনীর তুমুল শব্দ হতে লাগল। নৃত্যরত গোপীগণের মাঝে শ্রীকৃষ্ণ যেন স্বর্ণালঙ্কারের মধ্যে উজ্জ্বল নীলমণির ন্যায় অত্যন্ত দীপ্যমান ছিলেন। গোপীগণ যখন কৃষ্ণের গুণগান করছিলেন, তখন তাদের নৃত্যরত পদদ্বয়, কর সঞ্চালন, সুমধুর হাস্য সঙ্গে ভ্রুবিলাস ও কোমরের ভগ্নতার দ্বারা তাদের মুখমণ্ডল ঘর্মে সিক্ত হয়ে উঠেছিল। চঞ্চল স্তন বসন, গণ্ডস্থলে দোদুল্যমান কুণ্ডল, শিথিল কবরী ও কাঞ্চি সমন্বিত কৃষ্ণ গোপীগণ মেঘচক্রে বিদ্যুৎ মাল্লার ন্যায় শোভা পাচ্ছিলেন। কৃষ্ণ প্রেম উপভোগে আগ্রহী নানা রাগে রঞ্জিত কণ্ঠী গোপীগণ কৃষ্ণ স্পর্শে অতীব আনন্দিত হয়ে উচ্চস্বরে সঙ্গীত নৃত্য করেছিলেন। আর তাদের সেই গানের সাড়া সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পরিব্যাপ্ত হয়েছিল। কোনো এক গোপী ভগবান মুকুন্দের গানের সঙ্গে সঙ্গে তার চেয়েও উন্নীত স্বরালাপে অমিশ্রিত ষড়জাতি স্বরে গান গেয়েছিলেন। কৃষ্ণ অত্যন্ত প্রীত হয়ে সাধু সাধু বলে সাধু সাধু বলে তার গানের প্রশংসা করলেন। তখন অন্য একজন গোপী ওই স্বরালাপকে ধ্রুবতালে পরিণত করে গান করেছিলেন। কৃষ্ণ তারও প্রশংসা করলেন। কোনো এক গোপী রাসনৃত্যে পরিশ্রান্ত হয়ে পার্শ্বস্থিত গদাধারী কৃষ্ণের স্কন্ধে তার বাহুর দ্বারা আঁকড়ে ধরলেন। নৃত্যের ফলে তার হাতের বলয় ও চুলের ফুলগুলি স্থল স্থল হয়ে গিয়েছিল। একজন গোপী তার কাঁধের উপরে কৃষ্ণের চন্দন চর্চিত নীল পদ্মগন্ধযুক্ত বাহু আঘ্রাণ করে রোমাঞ্চিতা হয়ে তা চুম্বন করতে লাগলেন। কোনো এক গোপী নৃত্যবশত দুলদুল্যমান কুণ্ডল যুগলের কান্তিতে দীপ্যমান নিজ গণ্ডস্থল শ্রীকৃষ্ণের গণ্ডস্থলে সংযোজিত করলে কৃষ্ণ তাকে সযত্নে তার চর্বিত তাম্বুল প্রদান করলেন। নৃত্যপরায়ণা গভীর গতি গীতরতা হয়ে নূপুর ও মেখলার শব্দায়মান কোনো গোপী ক্লান্ত হয়ে পড়লে পার্শ্বস্থিত ভগবান অচ্যুতের সুখকর করকমল নিয়ে যে স্তন যুগলের উপরে ধারণ করলেন। লক্ষ্মীদেবীর একান্ত বল্লভ কমনীয় শ্রীকৃষ্ণকে গোপীগণ তাদের অন্তরঙ্গ প্রেমিক রূপে লাভ করে পরমানন্দ উপভোগ করেছিলেন। জয় রাধে। তার গুণগান করে গোপীরা আনন্দে বিহার করার সময়ে তিনি তাদের গলা জড়িয়ে ধরেছিলেন। গোপীদের কানের পিছনে পদ্মফুল, গালের উপরে কেশগুচ্ছের শোভা এবং শ্বেতবিন্দু তাদের সৌন্দর্য বৃদ্ধি করেছিল। তাদের বলয় ও নূপুরের ধ্বনি প্রতিধ্বনিতে সঙ্গীত সৃষ্টি হচ্ছিল এবং কটিবন্ধনীর কিঙ্কিনি বিক্ষিপ্ত হয়ে পড়েছিল। এইভাবে রাসমণ্ডলীতে পরমেশ্বর ভগবানের সঙ্গে গোপীরা নৃত্য করেছিলেন এবং সেই সঙ্গে ভ্রমর কুল গুঞ্জন করে সঙ্গত সহযোগিতা করছিল। এইভাবে ভগবান কৃষ্ণ লক্ষ্মীপতি স্বয়ং শ্রী নারায়ণ ব্রজাঙ্গনাগণের সাহচর্যে আলিঙ্গন, করমর্দন, স্নিগ্ধাবলোকন, উদ্দাম বিলাস ও হাস্য সহকারে বালক যেমন নিজ প্রতিবিম্বের সঙ্গে খেলা করে সেইভাবে ক্রীড়া করে আনন্দ গ্রহণ করছিলেন। হে কুরু বংশাবৎস, জয় শ্রী রাধে। হে কুরু বংশাবৎস মহারাজ পরীক্ষিত, শ্রীকৃষ্ণের অঙ্গসঙ্গ আনন্দে অভিভূত গোপীগণের ইন্দ্রিয়সমূহ বিবশ হওয়ায় তাদের কেশ দাম, তাদের পরিধেয় বসন, কাচুলি, মালা ও অলঙ্কার আদি স্খলিত হয়ে পড়লে আর আগের মতো তারা তা অনায়াসে ধারণ করতে পারলেন না। দেব পত্নীগণ তাদের বিমান থেকে শ্রীকৃষ্ণের এরূপ ক্রীড়া দর্শন করে মোহিত হয়ে কামপীড়িত হয়ে উঠেছিলেন। এমনকি চন্দ্রের পার্শ্ববর্গ নক্ষত্রেরাও বিস্মিত হয়েছিলেন। পরমেশ্বর ভগবান আত্মারাম হয়েও সেখানে যত সংখ্যক গোপী ছিলেন তত সংখ্যক রূপে নিজেকে প্রকাশ করে তাদের সঙ্গ উপভোগ করে ক্রীড়া করেছিলেন। হে রাজন, প্রণয় উপভোগে গোপীদের ক্লান্ত দর্শন করে কৃপাময় কৃষ্ণ তার পরম সুখপ্রদ হাত দিয়ে প্রীতির সঙ্গে তাদের মুখমণ্ডল মার্জন করে দিলেন। গোপীগণ তাদের উজ্জ্বল স্বর্ণকুণ্ডল ও কুন্তল রাজের দ্যুতিতে দীপ্যমান গণ্ডস্থলের শোভার দ্বারা সুধাময় হাস্য ও অবলোকন দ্বারা তাদের পুরুষ শ্রেষ্ঠ কৃষ্ণের পূজা করেছিলেন। তার নখস্পর্শে অতীব আনন্দিত হয়ে তার মঙ্গলময় দিব্যলীলার মহিমা তারা কীর্তন করেছিলেন। গোপীদের সঙ্গে রাসলীলায় শ্রীকৃষ্ণ পরিশ্রান্ত হলেন এবং তাদের বক্ষের কুমকুম রাগে মর্দিত হয়ে তার মালা রঞ্জিত হয়ে উঠল। তখন গোপীগণের ক্লান্তি দূর করার জন্য তিনি গজরাজের মতো যেন হস্তিনীদের নিয়ে যমুনার জলে নামলেন এবং গন্ধর্বদের মতো সঙ্গীত সহকারী মৌমাছিরা তাকে দ্রুত অনুসরণ করল। শক্তিমান গজরাজ যেভাবে জমির সব বাঁধ ভেঙে ফেলতে পারে, তেমনি ভগবান শ্রীকৃষ্ণ যেন সমস্ত জাগতিক সামাজিক নীতিবোধ এইভাবে ভঙ্গ করলেন।
ভঙ্গ করেন। হে রাজন, জল মধ্যে কৃষ্ণ যে দেখলেন যে হাস্যপরায়ণা গোপীবৃন্দ চারদিক থেকে তাকে ঘিরে জল প্রক্ষেপণ করতে করতে তার প্রতি প্রেমময়ী দৃষ্টিপাত করছে। আত্মারাম ভগবান যখন গজেন্দ্র তুল্য বিহারে আনন্দ লাভ করছিলেন, দেবতাগণ তাদের বিমান থেকে তখন পুষ্পবৃষ্টি করতে করতে তার অর্চনা করছিলেন। তারপর মদস্রাবী মাতঙ্গ যেমন হস্তিনীগণ সহ বনে বিচরণ করে, শ্রীকৃষ্ণ তেমনি জল ও স্থলজাত কুসুমের সৌরভবাহিত পবনাপ্লুত যমুনা তীরবর্তী উপবনে অনুগামী ভ্রমর ও প্রমদাগণের বৃত্ত হয়ে ভ্রমণ করেছিলেন। সচ্চিদানন্দময় কামনার আদর্শ পুরুষ শ্রীকৃষ্ণ তার প্রতি আকৃষ্ট অবলা নারীদের নিয়ে স্বয়ং এইভাবে শরৎকালীন চন্দ্রকিরণ শোভিত রাত্রিগুলিতে সংযত মধুর মধুর রসাশ্রিত সব রকমের কাব্যকথা বর্ণনা করেন। পরীক্ষিত মহারাজ বলেন, হে ব্রাহ্মণ, যিনি পরমেশ্বর ভগবান জগদীশ্বর ধর্ম সংস্থাপন ও অধর্মের বিনাশের জন্য যার অংশ প্রকাশ সহ এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন, প্রকৃতপক্ষে যিনি সমাজ ধর্মের মূল বক্তা, কর্তা ও সংরক্ষক, তিনি তাহলে কিভাবে পরস্ত্রীদের স্পর্শ করে প্রতিকূল আচরণ করছেন? হে নিষ্ঠাবান ব্রহ্মচারী, আত্মতৃপ্ত যদুপতি কি উদ্দেশ্যে এই ধরনের নিন্দিত আচরণ করেন? দয়া করে তা বর্ণনা করে আমাদের সন্দেহ ভঞ্জন করুন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, ঐশ্বরিক শক্তিমান নিয়ন্তাদের কার্যকলাপের মধ্যে আমরা আপাত দৃষ্টিতে সমাজনীতির দুঃসাহসিক ব্যতিক্রম লক্ষ্য করলেও তাতে তাদের মর্যাদা ক্ষুণ্ণ হয় না, কারণ তারা আগুনের মতোই সর্বভূকলেও নির্দোষ হয়ে থাকেন। যে ঈশ্বর নয় তার কখনোই মনে মনে মনেও ঈশ্বরের আচরণের অনুকূল করা উচিত নয়। যদি মূঢ়তাবশত কোনো সাধারণ মানুষ এই ধরনের আচরণের অনুকরণ করে, তাহলে সে নিজেকেই কেবল ধ্বংস করবে। যেমন রুদ্রদেব না হয়েই রুদ্রের মতো সমুদ্র পরিমাণ বিষ পান করার চেষ্টার ফলে মানুষ নিজেকেই ধ্বংস করে।
পরমেশ্বর ভগবানের শক্তি প্রদত্ত সেবকদের কথা সকল সকল সময়ে সত্য, আর সেই কথার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ তাদের আচরণ অনুকরণযোগ্য। অতএব তাদের নির্দেশ পালন করা বুদ্ধিমান ব্যক্তিগণের উচিত। হে প্রভু, এই সকল নিরহংকারী বিরাট পুরুষেরা যখন এই জগতে পুণ্য কর্ম করেন, তাদের কোনো স্বার্থ পূরণের উদ্দেশ্য থাকে না, এবং এমনকি যখন তারা কোনো অনর্থ, এমনকি যখন তারা কোনো ধর্মাচরণের বিপরীত কোনো অসৎ আচরণ করেন, তাদের কোনো অনর্থ হয় না। তাদের নিয়ন্ত্রণাধীন জীবসমূহকে প্রভাবিতকারী ধর্মাচরণ অধর্মাচরণের সঙ্গে তাহলে কিভাবে প্রাণী, মানুষ, দেবতা ও নিখিল জীবের অধীশ্বরের কোনো সম্পর্ক থাকতে পারে? পরমেশ্বর ভগবানের পাদপদ্ম রেণুর সেবার দ্বারা পূর্ণ তৃপ্ত তার ভক্তগণ কখনো জড় কর্মবন্ধনে আবদ্ধ হন না। এমনকি যোগ প্রভাবে সকল কর্মবন্ধন হতে মুক্ত মুনিগণ জড় কর্মবন্ধনে আবদ্ধ হন না। তাহলে যিনি স্বেচ্ছাপূর্বক অপ্রাকৃত শরীর ধারণ করেছেন, স্বয়ং সেই ভগবানের বন্ধনের প্রশ্ন কিভাবে হতে পারে? যিনি সর্বসাক্ষী রূপে গোপীগণ, তাদের পতিগণ এবং প্রকৃতপক্ষে সকল প্রাণীর অন্তরে বাস করেন, তিনি অপ্রাকৃত লীলাবিলাসের জন্য এই জগতে দেহ ধারণ করেছেন। তার ভক্তকে কৃপা করবার জন্য ভগবান যখন মনুষ্য দেহ ধারণ করেন, তখন তিনি এইরূপ লীলাবিলাসে যুক্ত হন এবং যা সেই লীলাবিলাস শ্রবণকারীকে আকর্ষিত করে, তার প্রতি সেবাপরায়ণ করে তোলে। কৃষ্ণের মায়াশক্তির দ্বারা বিভ্রান্ত হয়ে গোপগণ ভেবেছিলেন তাদের পত্নীরা গৃহে। কৃষ্ণের মায়াশক্তির দ্বারা বিভ্রান্ত হয়ে গোপগণ ভেবেছিলেন তাদের পত্নীরা গৃহে তাদের কাছেই রয়েছে, তাই তারা তাদের প্রতি কোনরূপ অসূয়া প্রকাশ করেনি। ব্রহ্মার একটি রাত্রি অতিবাহিত হলে শ্রীকৃষ্ণ গোপীগণকে গৃহে ফিরে যেতে উপদেশ দিলেন। অনিচ্ছা সত্ত্বেও ভগবত প্রিয়াগণ তার আদেশ মেনে নিলেন। যিনি অপ্রাকৃত শ্রদ্ধামিত হয়ে এই রাস পঞ্চাধ্যায়ে ব্রজবধূদের সঙ্গে শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা বর্ণনা শ্রবণ করেন বা বর্ণনা করেন, সেই ধীর পুরুষ ভগবানের যথেষ্ট পরাভক্তি লাভ করেন, হৃদরোগ রূপ জড় কামকে শীঘ্রই দূর করেন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে। ভুল ভ্রান্তি অপরাধ মাফ করবেন। এই রাস নৃত্য এই মাসে এই রাস পঞ্চ অধ্যায় যারা শ্রবণ করে, যারা পাঠ করে, তাদেরকে ভগবান খুব তাড়াতাড়ি ওনার কৃপা দৃষ্টি দেন, ওনাদেরকে তাড়াতাড়ি ভক্তি দিয়ে ওনার কাছে, ওনার চরণে নিয়ে যান। তাই এই রাস পঞ্চ অধ্যায় বা ভগবানের বাল্যলীলা এই নিয়ম মাসে যারা শ্রবণ করে বা যারা পাঠ করে, তাদেরকে খুব ভালোবাসেন ভগবান শ্রীকৃষ্ণ, যেভাবে গোপীদেরকে ভালোবেসেছেন। তাই ভগবানের ভালোবাসা পেতে হলে এই পাঠগুলো আপনারা মনে প্রাণে শ্রবণ করবেন, ভগবান বারবার শ্রবণ করবেন। যদি পাঠ করেন তাহলে তো খুবই ভালো, আর শ্রবণ করলেও পাঠের সমান ফল হয়। তাই আপনারা মনে প্রাণে শ্রবণ করবেন। এই মাসে দামোদর, দাম মানে রশি, ধর মানে দামোদরকে ধরো এই রশি দিয়ে, মানে প্রেমের রশি দিয়ে এই দামোদরকে ধরা খুব সহজ উপায়। ভাগবত পাঠ, কৃষ্ণের বাল্যলীলা পাঠ শ্রবণ, এই সমস্ত করলে তাড়াতাড়ি ভগবান যেভাবে যশোদা মাকে ধরা দিয়েছেন, যেভাবে গোপীদেরকে ধরা দিয়েছেন, সেভাবে আমাদেরকেও ধরা দিবেন। জয় শ্রী।